কারা পারমিট প্রাপ্ত হয়েছেন। আমি এক এক করে নাম ঘোষণা করছি। শুরুতে আমি নাম ঘোষণা করব দিন মোহাম্মদ, ওনার হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। এমডি অলিউল্লাহ, ওনার বাড়ি নরসিংদী। জাহাঙ্গীর আলম, ওনার হোম ডিস্ট্রিক্ট সিলেট। এমডি রুবেল হোসেন ইমন, ওনার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। এমডি শফিকুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। এমডি সজল খান, ওনার হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর। এমডি সামাদ আলী, ওনার হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা। এমডি রাসেল আহমেদ, ওনার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর। জহিরুল হক মাখন, ওনার হোম ডিস্ট্রিক্ট হবিগঞ্জ। আলামিন মিয়া, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ। ওমর ফারুক, ওনার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। এমডি রবিন, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকা। তাজুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট মাগুরা। জাহিদুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। মিঠু, ওনার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। রিয়াজুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট বরিশাল। এই ছিল ১৬ জন যারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এই ১৬ জন ওয়ার্ক পারমিট প্রাপ্ত সৌভাগ্যবান ব্যক্তির নামের তালিকা আমি ঘোষণা করেছি। এই ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের ১৬ জনকে কংগ্রেচুলেশন এবং শুভেচ্ছা।